এমপি ক্যান্ডিডেটদেরকে গানম্যান দিতে হয়েছে, এই প্রথম। তার মানে এই ধরনের আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে আগামী দিনে এই নির্বাচনকে সুষ্ঠুভাবে করা সম্ভব? এবং বিভিন্ন মাধ্যমে দেখেছি যে আমাদের এই চব্বিশ পরবর্তী গণ অভ্যুত্থানের বাংলাদেশে ওসমান হাদিকে কিভাবে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ডের আজকে এক মাস কিন্তু পার হয়ে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে যারা হাদিকে গুলি করে হত্যা করেছে এদেরকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ধরতে পারে নাই। এই ঘটনার ধারাবাহিকতায় আমরা গত তিন দিন আগে কারওয়ান বাজারে দেখলাম স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব মুসাব্বিরকে গুলি করে একই কায়দায় কিন্তু হত্যা করা হয়েছে। এই যে সারা দেশে নৈরাজ্য চলছে, এই যে গুপ্ত হত্যা চলছে, এই সরকার, এই স্বরাষ্ট্র উপদেষ্টা বসে বসে কি করছে? এই প্রশ্ন আজকে দেশের প্রত্যেকটি নাগরিকের, যে আপনারা যদি এই প্রধান উপদেষ্টা সহ যে সকল উপদেষ্টা, আপনারা যে সকল মিনিস্ট্রির দায়িত্বে আছেন, আপনারা যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করতে পারেন তাহলে আপনারা পদত্যাগ করেন নাই কেন? আজকে কেন আমার ভাই উসমান হাদিকে জীবন দিতে হলো? আজকে কেন স্বেচ্ছাসেবক দলের একজন গুরুত্বপূর্ণ নেতাকে এভাবে জীবন দিতে হলো? এই প্রশ্ন কিন্তু আজকে দেশের মানুষ এই স্বরাষ্ট্র উপদেষ্টা সহ বর্তমান উপদেষ্টা পরিষদকে করছে। এটির কিন্তু কারণ রয়েছে। আজকে আমরা দেখেছি যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা অংশগ্রহণ করছেন তাদেরকে গানম্যান দেওয়া হয়েছে। দেশে নিরাপত্তা নাই বিধায় আজকে তাদেরকে গানম্যান দেওয়া লাগছে। আমরা এর আগে কিন্তু কখনো দেখি নাই যে সংসদ নির্বাচনের আগে এমপি ক্যান্ডিডেটদেরকে গানম্যান দিতে হয়েছে, এই প্রথম। তার মানে এই ধরনের আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে আগামী দিনে এই যে সামনে যে আমাদের বারোই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনকে সুষ্ঠুভাবে করা সম্ভব? আমরা মনে করি বর্তমান যে আইন শৃঙ্খলা বাহিনীর সেট আপ রয়েছে, এই সেট আপে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নিরপেক্ষ নির্বাচন কোনোভাবেই সম্ভব না।
আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এদেশের আর মানুষকে তাদের জীবনের ঝুঁকির মুখে ফেলে দিয়েন না। আপনারা এদেশের প্রত্যেকটি নাগরিকের জীবনের নিরাপত্তা নিশ্চিত করেন। এটি না করে যদি আপনারা এই যেন তেনভাবে একটি নির্বাচনের আয়োজন করেন এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে যদি হানাহানি, মারামারি এবং প্রাণঘাতী ঘটে, তাহলে কিন্তু এই ইউনূস সরকারকে দায় নিতে হবে।